আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই ভাইয়ের কথাগুলো আমরা শুনি। এই যে একটা হাত নাই ভাই, তোমার কি সমস্যা তো ভাই?
ভাই, আমার সমস্যা ভাই যে মনে করেন যে আমার একটা হাত নাই গিয়া।
আচ্ছা।
আমি মনে করেন যে কাজ কাম করতারি না।
আচ্ছা।
মনে করেন যে কাজ কাম না করলে তো মনে করেন যে কেউ বালা পায় না।
এ তো ঠিকই, টাকা না থাকলে কেউ বালা পায় না।
ভাই, আগে তো টিয়া পয়সা কামাইছি, মনে করেন যে হাত ভালো আছি, সব কিছু করতেছি, অ্যাক্সিডেন্ট করছি, মনে করেন যে কাজ করতাম, গরিব মানুষ বুঝেন না, কাজ করে না গেলে তো আর হয় না।
ঠিক আছে।
মনে করেন যে কাজ করার পরে মনে করেন যে হাত অ্যাক্সিডেন্ট।
অন তুমি কি এক হাত দিয়ে কাজ করতারো না, নেয় না তোমারে কেউ?
অনেক জায়গায় গেছি, অনেক কিছু করছি ভাই, এক হাত দিকে কেউ নেয় না।
অবহেলা করে, হ্যাঁ। দর্শক মণ্ডলী, দেখলেন আপনি কথাগুলা শুনলেন, লোকটা হাতটা বেকারি কাজ করতো, তখন হাতটা চলে গেছে, কাইট্টা গেছে, প্রায় 1.5-2 লাখ টাকা গেছে। একদম গরিব মানুষ, অনেক কিন্তু সাহায্য, চেহারা সুন্দর থাকতারে, চেহারা ভালা থাকতে, গরিব হতে চেহারা ভালা দেয়, কারণ ধন সম্পদ নাই, একদম গরিব মানুষ। সাহায্য মিলায়া, সবকিছু মিলায়া এখন চিকিৎসাটা করা হয়েছে। অন লোকটা যেন যাওয়াই, কেউ ভাই কাজ দেয় না, কাজ করতে পারে না, কাজ দেয় না, কয়, "এক হাত দিয়ে কি কাজ করবে তুই?" কিন্তু ভাই, কেউ ভাই কাজে নেয় না। আজকে ভাই দেখেন, অসহায় বললে কেউ ভালা পায় না, ঘরের ফ্যামিলি অন্ত ভালো পায় না। টাকা থাকলে সবাই ভালোবাসে, টাকাও নাই কেউই ভালোবাসে না। আজকে এই ভাইয়ের কথাগুলো আপনারা শুনছেন, অনেক কষ্ট লাগলো ভাই। আরে ভাই, এই লোকটা অসহায়, তো সবকিছু আল্লাহর ইচ্ছা। কিন্তু আমরা এই যে কাজটা যে সবাই অনেক video comment share করছেন, কিন্তু এই ভাইয়ে টাকা সাহায্য চাইতে পারছে না। কো ভাই আমার শরম করে, টাকা সাহায্য দরকার নাই ভাই। আপনারা একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক দিয়ে দিন, যে এই ভাইয়ের জীবনে আপনারা একটা শেয়ারের কারণে এই ভাইয়ের জীবনটা ফ্লাইটটা ঘুরে যা, ইনকাম করে চলতে পারে ভিডিও করে। এটা আপনার কাছে আবদার। আর ভাইয়ের কি বলবা চাইতেছো তুমি দর্শক মণ্ডলীর কাছে?
ভাই, দর্শক মণ্ডলীর কাছে ভাই আমি একটা কথাই বলতে চাইতেছি যে এই আইডিটা মনে করেন যে like, comment, share দেয়, মনে করেন যে অন্য একটা ভাইয়েরে দেওয়ার সুযোগ করে দেওয়ার লাগিয়া, এটাই আমার কাছে ভাই আপনার কাছে আবদার। আমি ভাই টাকা পয়সা চাইছি না ভাই, টাকা পয়সা চাইলে ভাই অবশ্যই দিতেন, কারণ আমার যত ইনকাম করতে পারি না, কাজ কাম করতে পারি না, অন্তত আমি আপনার কাছে 5 টাকা চাই, আপনি কি আমার 5 টাকা দিবেন না? অবশ্যই দিবেন। কিন্তু আমি টাকা পয়সা চাই না, আমার এই মনে করেন যে আইডিটা মানে like, comment, share করেন, এটা ভাই আপনাদের কাছে আমার আবদার।
এটাই তোমার কাছে আবদার?
এটাই আমার কাছে আবদার।
তে তুমি খুশি?
এই আমি খুশি।
অবশ্যই ভাই, ভিডিওটা যার কাছে যা কমেন্ট শেয়ার করে দিবেন, এই ভাইয়ের জন্য উপকার করে দিবেন, যে ফেসবুকে ইনকাম করে চলতে পারে অথবা ইউটিউব চ্যানেলে ইনকাম করে চলতে পারে। তো এই ভাইয়ের একটা সুযোগ আমি বুদ্ধি দিছি, ভাই, তুমি যে বেকার হয়ে ঘুরতাছ, তুমি যে বেশি গেছো, বউ বালা পায় না, বউ গেছে গা, তো মা বাবা বালা পায় না, তুমি একটা কাজ করো, কি ভাই, যে ভিডিও করো, তুমি ইনকাম করতে পারবা, কারণ ভিডিওতে আমরা ইনকাম করতে পারতাছি, তো তুমি করতে পারতা না কেন? তুমি ইনকাম করো, তুমি মাসে 50,000, 40,000, 20,000 ইনকাম করতে পারবা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা। তো এই বুদ্ধিটা আমি দিয়ে দিলাম। তাহলে বুদ্ধিটা যদি অবশ্যই ভাই ভালো করি, তো অবশ্যই ভিডিওটা কমেন্ট শেয়ার করে দেবেন আর কমেন্টে বলবেন আমি কি ভুল করছি না উপকার করছি। কিন্তু এই ভাইয়ের জন্য আপনারা একটু উপকার করবেন, আপনার নিজের মনে হইরা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।